যদি তুমি বাঁচতে চাও তাহলে হাসতে হবে, হোক না সেটা মিথ্যা হাসি। এই দুনিয়াতে এমনও মানুষ আছে তারা চাইলেও কান্না করতে পারে না, কারণ তারা পরিস্থিতির শিকার। সব পরিস্থিতিতে হাসতে সবাই পারে না, কারণ কিছু মানুষ হাসতে চাইলেও তার চোখের কোণে পানি চলে আসে। কিন্তু যারা সব পরিস্থিতিতে হাসতে পারে তাদের কষ্ট বোঝার সামর্থ্য এই দুনিয়ার মানুষের নাই। ওই যে একটা কথাই আছে, তুমি হাসতে শিখো, কাঁদতে তো তোমাকে এই দুনিয়ার মানুষ শিখিয়ে দিবে। এই দুনিয়াটা বড়ই অদ্ভুত একটা জায়গা। তুমি যদি হাজারো কষ্ট বুকে নিয়ে হাসতে চাও তাহলে এই দুনিয়ার মানুষ তোমাকে এমনভাবে আঘাত করবে যে তুমি কান্না করতে বাধ্য হবে। হয়তো এই আঘাতকে তুমি সহ্য করে নিবে এবং মানুষের সামনে কান্না করবে না, কিন্তু আড়ালে গিয়ে ঠিকই কান্না করবে। তোমার চারপাশে শুধু স্বার্থপর মানুষ, চেনার কোনো উপায় নাই। তবে তুমি যদি স্বার্থপর মানুষগুলোর আসল রূপ দেখতে চাও তাহলে সঠিক সময়ের জন্য অপেক্ষা করো।